নমস্কার, Share Buzz থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মার্কেট একটু কারেক্টিভ হলো, দেখলেন গতকালও পড়েছে, আজকেও একশো পঞ্চান্ন পয়েন্ট ডাউন। ডাও ওদিকে লাস্টের দিকে যে রেজাল্টগুলো এসছে মেটা এবং গুগলের খুব একটা ভালো না আসায় ন্যাসড্যাকও কারেকশান নিয়েছে, দেখেছেন কালকে। যদিও আজকে ন্যাসড্যাক ফিউচার সকালবেলা তিনশো পয়েন্ট প্লাস দেখাচ্ছিল, তারপরে আমি আর দেখিনি। তো আপনাদের মনে থাকবে হয়তো যেদিনকে ছাব্বিশ হাজার একশো ছয় গেছিলো মার্কেট, মানে যেদিনকে প্রথম ট্রেড ডিল হয়ে যাবে এরকম একটা ব্যাপার, চারশো পয়েন্ট নিফটি ওপরে যাচ্ছে, সেদিনকে আমি বলেছিলাম যে এ মাসের জন্য এটা হয়তো শর্ট টাইম হাই হয়ে গেছে, আপাতত এটা শর্ট টার্মের হাইটা হয়ে গেছে। তো তবে কেন জানি না পুরো মার্কেটের যে অবস্থা এবং আমাদের মার্কেটে এই পড়ার মেন কারণ তো এফআইআই, কারণ লাস্ট দুদিনে যদি দেখেন আগের দিনও এফআইআই বেচেছে, আর গতকাল তো প্রায় ন হাজার কোটি টাকার ওপরে বেচেছে। এফআই আবার বেচা শুরু করেছে, আবার ওদের লং পজিশান সতেরো পার্সেন্টের নিচে চলে এসছে, একুশ থেকে চার পাঁচ পার্সেন্ট প্রায় প্রথম দুদিনে গেল। আজকেও যেরকম পড়া দেখছি তাতে আজকেও আশা করা যায় যে এফআইয়ের সেল ফিগারই আসবে। সেই হিসাবে মার্কেটে সবাই ভাবছেন যে কী হলো, মার্কেট কি আবার চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার আটশো সব লেভেলে যাবে। এখন আগেই বলেছি যে যখনই কোনো বুল মার্কেট হয় তাতে ট্রেড করার এবং যেখানে হাই বানাচ্ছে প্রতিদিন ট্রেড করার আপনার একটাই কায়দা, সে কায়দাটা হচ্ছে you have to know the stop loss. আপনি স্টপ লস কোথায় দেবেন আপনি যদি সেটা জানেন আপনি ট্রেড করতে পারবেন। তো আমরা এখানে আমাদের স্টপ লস মোটামুটি আজকে সাতশো বাইশে বন্ধ হয়েছে, আর বড় যে ছশো পঞ্চাশের নিচে যদি মার্কেট ক্লোজ করে সেক্ষেত্রে আপাতত তো মার্কেটে বেরোতে হবে। আবার যদি তারপরে আবার কোনো একটা লেভেল, যে লেভেলে আমরা ভাববো সেই লেভেলে আবার কেনা যাবে, কিন্তু আপনাকে আপনার পজিশান সবসময় ঠিক রাখতে হবে। এখন ছশো পঞ্চাশের বাইরে যাবে, নিচে যাবে কি না, আমি আশা করছি ছশো ছশো পঞ্চাশ থেকে মার্কেট ঘুরে যাওয়া উচিত, যদি এটা বড় কিছু না হয়, একটা শর্ট টার্ম কারেকশানই যদি হয়। কারণ আমরা আপনাদের আগেই বলছিলাম, অনেকে আমরা হিসাব করি না, আমরা টানা প্রায় পনেরোশো পয়েন্ট উঠেছি, তাহলে পনেরোশো পয়েন্টে ওয়ান থার্ড পাঁচশো পয়েন্ট, ছাব্বিশ হাজার একশো ছয় থেকে পাঁচশো বাদ দিন, তাহলে মোটামুটি পঁচিশ হাজার ছশো ছয় এটা দাঁড়াচ্ছে। তো পঁচিশ হাজারের দিকে আপনার একবার ছশো এই অবধি একবার মার্কেট এইটুকুই একবার নিচে আসতে পারে। এখান থেকে আশা করি মার্কেট আবার জায়গায় যাবে যদি এটা বুল রান কন্টিনিউস হয়। আমি ধরে নিচ্ছি রান কন্টিনিউস এবং আলটিমেটলি যে আমরা নতুন হাই করব এটা যদি আমি ধরে নিই, তাহলে এরম জায়গা থেকে মার্কেট ঘুরে যাওয়া উচিত বলে আমার মনে হয়। কিছু কিছু দেখেছেন আজকে, যদিও আজ পিএসইউ ব্যাংক আজকেও খুব ভালো পারফর্ম করেছে, প্রতিটা পিএসইউ ব্যাংকই প্রায় দু তিন পার্সেন্ট করে বেড়েছে। মেটাল সামান্য কারেকশান হয়েছে, হওয়ারই ছিল, মেটাল টানা বাড়ছিল। পিএসইউ ব্যাংকও ভালো আছে। পিএসইউ ব্যাংক কে অবশ্য গল্পটা অন্যরকম, ওই যে আপনাদের একদিন লিখেছিলাম যে যদি সত্যি করে ওই ঘটনাটা হয় F D I forty nine percent, then it will be a huge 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 positive for P S U bank. সেক্ষেত্রে পিএসইউ ব্যাংক আরও ওপরে চলতে পারবে। এখানে দুটো কথা একটু বলে নিই। প্রথমে হচ্ছে লাস্ট দু তিনটে ভিডিও দু তিনটে ভিডিওতে একজন বারবার বলছেন আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই, ওনার কিছু স্টক নিয়ে কথা বলতে চান। তো উনি আমি উনি চেয়েছিলেন এবং আমি নাম্বারটা দিয়েছিলাম। সম্ভবত এটা ইউটিউবের পলিসি যে ইউটিউবের আপনি কোনো কমেন্টে নাম্বার লিখলে সেটা কেটে যায়। তো আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিলাম, আপনার যদি কোনো পোর্টফোলিও নিয়ে কোশ্চেন থাকে আমাকে করতে পারেন। Nine double three zero one five nine eight four one, nine double three zero one five nine eight four one. আর একটা ব্যাপার নিয়ে আজকেও আমি Telegram এ লিখেছি, আপনাদের অবগতির জন্য এটা পরিষ্কার করে দিই। সম্ভবত ওনার নাম শুভময় ওয়ান টু থ্রি, উনি বলেছিলেন যে আমি কোল ইন্ডিয়া কিনে আমার, মানে আমি আগের দিন খালি Telegram এ লিখেছিলাম, আপনাদের ব্যাপারটা ক্লিয়ার থাকে তাহলে আপনারাও যারা Telegram ইউজার তাদের ব্যাপারটা ক্লিয়ার থাকবে। আমি বলেছিলাম দামটা ভালো, আমি কিন্তু ডাইরেক্টলি কোনো রেকমেন্ড করিনি। দামটা ভালো আমার মনে হয়েছিল, এবং এই দাম ভালো কথাটা আমি তখনই বলি যখন এটা একটা লং টার্ম কনসেপ্ট থাকে। মানে আমি ভাবছি কোল ইন্ডিয়া এখান থেকে রাখলে এক দু বছরে খুব ভালো রিটার্ন পাওয়া যাবে। এখন এই রিটার্নটা কি এক একজনের কাছে এক এক রকম। আমি মার্কেটটাকে সবার মতো ম্যাজিক হিসাবে দেখি না। আমার কাছে এই মার্কেট বছরে পঁচিশ তিরিশ পার্সেন্ট রিটার্ন দেবে আমি চিন্তাও করি না। আমি মনে করি আমি যদি পনেরো পার্সেন্ট রিটার্ন ইয়ার ইয়ারলি করতে পারি, আমি একজন ইনভেস্টার থেকে ওয়েলথ ক্রিয়েটার হয়ে যাব। সুতরাং আমার কাছে পনেরো পার্সেন্ট রিটার্নটাই যথেষ্ট ইয়ারলি। তো সেই হিসাবে আমি বলেছিলাম তিনশো আশি একাশি টাকা দামে কোল ইন্ডিয়াটা ভালো, আমার মনে হয় বছরে রাখলে এটা দশ থেকে পনেরো পার্সেন্ট, মানে এইটা হচ্ছে ইমপ্লিকেশান। তো উনি হয়তো কিনেছেন, তারপর রেজাল্টটা বাজে এসেছে, সেটাও আমি বলেছি। আমি তো কখনো জিনিস আলাদা করি না, রেজাল্ট খারাপ এসছে সেটাও আমি আপনাদের আবার ভিডিওতে বলেছি। তো সেই কারণে কিন্তু আজকে ওটা অলরেডি তিনশো চুরানব্বই টাকা হয়ে গেছে, হয়ে গেছিলো, এখন মনে হয় তিনশো উননব্বই নব্বই এরকম কোনো একটা জায়গা বন্ধ করেছে। তাই যিনি কিনেছেন তাকে বলবো, যদি তিনি এইটা ভেবে কিনে থাকেন, তিনি তার মতো করে কিনলে আমার কিছু বলার নেই, কিন্তু এখানে যেহেতু তার লাভ আছে, তিনি যদি মনে করেন, যেহেতু তিনি লিখেছিলেন আমার আপনি রেজাল্টটা দেখে বলতে পারতেন, মানে এটা হয়তো তার আউটবাস্ট একটা, আমি এটাকে খারাপ কিছু ধরছি না, এটা আমরা সবাই ভাবি।
কিন্তু আমরা তো ভ্যালুয়েশান দেখবেন, আমি কিন্তু সব কিছু বলি ভ্যালুয়েশানকে সাপেক্ষে। আমি যে প্রতিদিন মানে একদম চার্ট, আপনার চার্ট হয়তো অন্য কথা বলতে পারে, অনেক কিছু অন্য কিছু বলতে পারে। আমি এটা ফান্ডামেন্টাল অ্যানালিসিসে কোল ইন্ডিয়াটা বলেছিলাম। সেক্ষেত্রে আপনার এখন দামের ওপরে আছে, আপনি একটা যে দামে কিনেছেন সেই দামে একটা স্টপ লস, বা এখানে নিলেও তো আপনার তিন চার পার্সেন্ট রিটার্ন হয়ে যাচ্ছে, তিনশো চুরানব্বই মানে প্রায় তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্ট রিটার্ন। তো ওখানেও আপনি বেঁচে দিতে পারেন, কিংবা আপনি আপনার দামে একটা স্টপ লস রাখতে পারেন। তো আমার আইডিয়াতে আমি বলে দিই, আমার আইডিয়াটাও আপনার কাছে বলে দিই যে এক বছরে আমি আশা করি যে এই কোল ইন্ডিয়া এখান থেকে ভালো পারফর্ম করা উচিত। আমার কাছে এখন তো এগুলো বলা যায় না, কিন্তু ভালো করা উচিত, ভালো করা উচিত, কারণ এই ভ্যালুয়েশনে Coal India is a good buy, এটুকুই আমার বলার। তো এটা মনে রাখবেন, পরবর্তীকালে Telegram এ যদি লিখি কোনো কিছু ভালো লাগছে, তার মানে হচ্ছে দামটা ভালো লাগছে, তার মানে সেটাকে লং টার্ম পার্সপেক্টিভে দেখবেন। একদিনে কি হলো, একটা রেজাল্ট কি খারাপ হলো, দুদিন কি পাঁচ টাকা পড়ে গেল। আমি এই একই জিনিসটা অরিয়ন প্রোতে হয়েছিল। অরিয়ন প্রো যখন বলেছিলাম ভালো লাগছে, এটা গিফট হিসাবে নিতে পারেন বিজয়া দশমীর, তখন একজন পরের দিনই মেসেজ করেছে আমি অরিয়ন প্রোতে লস খেয়ে গেছি। এই অরিয়ন প্রো আজকে বারোশো তিরিশ টাকা। এখন তিনি হয়তো ইন্টারডে করতে করতে গেছেন, তো ইন্টারডে করতে বলিনি। ক্যাশ মার্কেটে কে ইন্টারডে করতে দেয়? ইন্টারডের জন্য আপনার অন্য মার্কেট আছে। এগুলো সব ডেলিভারি, এটা একটু মনে রাখবেন। যখন আমার কোনো কিছু মানে আমাকে ইন্টারপ্রেট কীভাবে করবেন সেটা আপনাদের ভালো করে বলে দিলাম। এবার মার্কেটের কথায় ফিরে আসি। ডাও তো যা দেখছেন আপনি দেখলেনই। আমাদের মার্কেটে একটা বলে নিই, আমাদের মার্কেটে এখন সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে, আপনি দেখবেন দুটো জিনিস, আপনাদের আগে বলতাম, মাঝে আমি একই জায়গায় ছিল বলে বললাম না, দুটো জিনিস আমাদের মার্কেটের জন্য ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ক্রুডের দাম, একটা হচ্ছে ডলার ইন্ডেক্স। ডলার ইন্ডেক্স বহুদিন সাতানব্বই আটানব্বই ছিল, এই গতকালই আটা নিরানব্বইয়ের ওপরে গেছে, যেটা mild negative for any market. Dollar ইন্ডেক্সের বাড়াটা কোনো মার্কেটের জন্য ভালো না, এটা ফার্স্টে জেনে নিন। সেকেন্ডলি হচ্ছে ক্রুডের দাম। ক্রুডের দাম বেড়েছিল, আবার আস্তে আস্তে নিচের দিকে আসছে। ক্রুড লং টার্মে আমি ক্রুডে খুব একটা পজিটিভ নই, কারণ এত কিছু রাশিয়ার উপর স্যাংশন, এত কিছু তো পরে যখন ক্রুড পাঁচ পার্সেন্টের বেশি বাড়তে পারছে না, তার মানে বুঝতে হবে যে ফান্ডামেন্টালি তার দামের জোর নেই। ফান্ডামেন্টাল দামের জোর থাকলে এইসব যা খবর ছিল অনেক ওপরে বাড়তে পারতো, সেটা বাড়েনি। সুতরাং আমার মনে হয় না ক্রুডকে, এবং ক্রুড আমেরিকা নিজের স্বার্থে তার ইনফ্লেশান কমানোর জন্য, তার রেট কাটের জন্য নিজের স্বার্থেও বেশি বাড়তে দেবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এটা একটা ব্যাপার হয়ে গেল। সেকেন্ডলি অনেকের প্রশ্ন, আজকেই দু একজন লিখেছেন যে দাদা এফআইআই কেন এত বেচছে? এখন এফআইআই কেন বেচছে এটা একমাত্র এফআইআই জানে। তবু আমরা যেটুকু বুঝতে পারছি, মানে আমার ক্ষুদ্র ব্যাপারে যেটুকু বোঝার সেটা হচ্ছে এক, আপনি দেখছেন মার্কেট পারফর্ম করেছে, এফআইও দেখছে মার্কেট পারফর্ম করেছে পনেরোশো পয়েন্ট, আপনিও বলছেন আপনার স্টক সেরকম পারফর্ম করেনি, স্টক সবে আগের দিন থেকে পারফর্ম করা আরম্ভ হয়েছিল, আবার দুদিন তো সব একটু নিচে নিচে এলো। এখন প্রবলেমটা কি হচ্ছে যে এদিকে টাকার দাম পড়ছে, সুতরাং টাকার দাম যদি আবার পড়ে সেক্ষেত্রে এফআইয়ের কিছুই থাকছে না। এফআই তো পয়সা নি করতে এসছে না, তা টাকার দামকে হিসেব করে অ্যাকচুয়াল প্রফিট এফআই এখানে সেরকম পাচ্ছে না। সেই জন্য হয়তো এফআই একবার পজিশান স্কোয়ার আপ করছে, আবার হয়তো আসবে, যাবার কোনো জায়গা নেই। ফিনান্সিয়াল মার্কেটে একটা ভালো জিনিস কি জানেন, মনে রাখবেন, এখানে কেউ কারোর আত্মীয় হয় না, কেউ কারোর ভালো করতে আসে না, কেউ কারোর উপকার করতে আসে না। এখানে প্রত্যেকে আসে নিজের স্বার্থে। এফআই আসছে, ডিআই কিনছে, সব নিজের স্বার্থে কিনছে, যে তারা পয়সা পাবে বলে। সুতরাং এই মার্কেটের মতো গ্রোথ কোনো মার্কেটে নেই, এই মার্কেটের যে বেস কোনো মার্কেটে নেই। আজ না হলেও কালকে আসতে হবে, কাল না হলে পরশুতে আসতে হবে, আসতে তো হবেই। যে মার্কেটে আপনাকে টাকা দেবে আপনি সেই মার্কেটে আসবেন, তো আলটিমেটলি এই মার্কেটে আপনাকে আসতে হবে। সুতরাং এফআই আজকে বেচছে হয়তো, সেটা আরও ভালো এই কারণে আমি বলছি, এফআই এই বেচা সত্ত্বেও টানা ডিআইআই এর এই আমাদের যে মার্কেটে ডিআই যে হেল্পটা করছে, প্রায় যদি একদিন মানে ওই যেদিনকে আমাদের মুহূর্ত ট্রেডিং হয়েছিল ওই দিন একশো কত কোটি টাকার একটা বেঁচেছিল ডিআই, ওটাতে এক ঘন্টা ট্রেডিং, যদি আমরা ওটাকে সরিয়ে রাখি তাহলে আজকেও যদি বাই ফিগার আসে তাহলে আজকে নিয়ে ছেচল্লিশ দিন বাই ফিগার আসবে, ফর্টি সিক্স ডেজ টানা ডিআই বেঁচে যাচ্ছে। তো ডিআই আপনাকে কমপ্লিট সাপোর্ট দিচ্ছে, এবং সাপোর্ট কোথায় দিচ্ছে, সাপোর্টের আবার একটা গুণগত মান আছে। চব্বিশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজারে আপনি কিনবেন এটা জানা আছে, ছাব্বিশ হাজারে গিয়েও ডিআই কিনছে। তাহলে ডিআই কী ভাবছে, ছাব্বিশ হাজারে গিয়েও সে কিনছে কেন? আপনি যেরকম বলছেন চব্বিশ হাজার পাঁচশো এফআই বেচছিল কেন, আমাদের প্রশ্ন ছিল এত নিচে বেচছে কেন, তাহলে কি মার্কেট আরও নিচে যাবে? তাহলে উল্টো প্রশ্নটাও আসবে, ডিআই কি এতই বোকা, ছাব্বিশ হাজারও ডিআই কিনছে কেন, তাহলে ডিআই কি ভাবছে? সুতরাং এই মার্কেট বললাম না, this is the only one market, বারবার এই কথাটা বলি, আবার রিপিট করি, যেখানে ওয়ান পয়েন্ট অফ টাইমে ওয়ান একই দামে একটা স্টক বা একটা মার্কেটের ওপর দুটো কমপ্লিটলি অপোজিট ভাবনা চিন্তা দৌড়ায়। কেউ এখান থেকেই ভাবছে মার্কেট ছাব্বিশ হাজার ছশো সাতাশ হাজার যাবে, আবার কেউ এখান থেকেই ভাবছে চব্বিশ হাজার পাঁচশো আসবে। এই সেম পয়েন্ট অফ টাইমে দুজন কমপ্লিটলি দুরকম ভাবছে বলেই মার্কেটে কেনা বেচা হচ্ছে, চলছে। এখন দেখা যাক কার জোরটা বেশি, কার ভাবনা বেশি, কী ধরনের নিউজ ফ্লো আছে। এখানে নিউজ ফ্লোর একটা বড় জিনিস আছে, আপনি ভাবলেই তো হবে না, নিউজ ফ্লো কী আসবে সেটা তো দেখতে হবে। তো সব নিয়ে মার্কেট, let's hope যে সব কিছু মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে।
আমার মনে হয় না যে এখান থেকে আবার মার্কেট খুব বেশি নিচে যাবে, কারণ আমি বহুদিন আগে থেকে আপনাদের একটা কথা বলে আসছি যে November is the month for trade deal, এবং এই কথাটা যদি সত্যি হয় তাহলে নভেম্বরই আবার নতুন হাই হবে, এটাও সত্যি হবে। নভেম্বরে যদি ট্রেড ডিল হয় নভেম্বরেই নতুন হাই হবে, এটা মাথায় রাখবেন যদি ট্রেড ডিল হয়। যেমন আমি যখন প্রতিটা বলে দিয়েছিল যে আগস্ট মাসে হবে, জুলাই মাসে হবে, সবাই বলে দিয়েছিল হয়েই গেছে, তখন থেকে বলছি এত তাড়াতাড়ি হবে না, নভেম্বরে হবে। আবার আগের দিন যখন চারশো পয়েন্ট নিফটি ওপরে, তখনও আপনাদের বলেছি যে আমার মনে হয় না এত লাফালাফি করবার কী আছে, একটা রিউমার রিউমার খবরে। কিন্তু নভেম্বর যেই পড়ে যাচ্ছে, এই একত্রিশে অক্টোবর শেষ, আমার প্রথম থেকে ধারণা নভেম্বর মাসে ট্রেড ডিল will ডান, এবং সম্ভবত দ্বিতীয় সপ্তাহের মধ্যেই হয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত ধারণা। কিসের থেকে বলছি আপনি বললেন, কী থেকে আপনি বলছেন? আমি আমরা আমার ব্যক্তিগত ব্যাপার হচ্ছে আমি প্রতিটা না বিটুইন the lines follow করি, এর বেশি আর কিছু বলবো না। প্রতিটা যাদের কথার দাম আছে, মানে যে কথা আমার আপনার কথার তো কোনো দাম নেই। আমি আপনাকে বলছি সেকেন্ড উইকে হবে, আপনি কালকে ধর মশাই কিসের সেকেন্ড উইক, আপনি কোথাকার কে, আপনি ট্রেড ডিল করতে যাবেন? একদম সত্যি কথা। কিন্তু যখন আমেরিকার রাষ্ট্রপতি কোনো কথা বলছে, ভারতের বিদেশমন্ত্রী বা ভারতের বাণিজ্যমন্ত্রী কোনো কথা বলছে, ভারতের প্রধানমন্ত্রী কোনো বক্তব্য রাখছেন, এবং সেখান তার সঙ্গে যে ইভেন্টগুলো হচ্ছে, ইভেন্টগুলোকে যদি আপনি খুব minutely between the lines follow করে ফলো করেন, তাহলে সেই ফলো করা থেকে এর বেশি আমি কিছু বলবো না। আমার মনে হচ্ছে within second week of November trade deal will be done. এবং এটা যদি হয় আমার আইডিয়া, তাহলে নভেম্বর মাসে যদি ট্রেড ডিলও হবে আমার মার্কেটও পড়ে যাবে, এই দুটো কিরম যেন মিলছে না, যদি না বড় কোনো ঘটনা ঘটে। এই সময় কেউ একটা পরমাণু বোমা ফেলে দিল বা কী হলো, সেগুলো আমার জানার দরকার নেই, সে কী হবে ওর ভেবেও দরকার নেই, ভাবাটাই বোকামি, সেটা নিয়ে আমি চিন্তা করব না। কিন্তু এমনি অবস্থায়, বুঝতে পেরেছেন, এমনিতে আমি যদি বলি সেক্ষেত্রে আমার মনে হয় ট্রেড ডিল যদি হয় তাহলে হাইও হবে। সুতরাং বেশি ভয় পাবেন না। তবে আপাতত যা যদি কারোর পজিশান থেকে থাকে ছশো পঞ্চাশ ক্লোজিং স্টপ লস হিসেবে ব্যবহার করবেন, মানে ছশো পঞ্চাশের নিচে ক্লোজ করলে আপনি আপাতত পজিশান বার করতে পারেন। এবার যার যার অপর কারোর যদি ডিপ স্টপ লস হয় সে পঁচিশ হাজার পাঁচশো রাখবে। তো এইভাবে আমার আমার খুব একটা নেগেটিভ কিছু লাগছে না। I am very hopeful for the market. আমি আমি এক একেবারেই এখান থেকে খুব একটা এই দুদিনের পড়াতে খুব একটা ভয় পাচ্ছি না, এবং আমি জানতাম এই পড়াটা স্বাভাবিক, এরম পনেরোশো পয়েন্ট বাড়লে তার দু তিন দিনের কারেকশান, এবং এটাই বুল মার্কেটের সবথেকে বড় জিনিস জানেন তো। বুল মার্কেটে সহজে সবাই পয়সা করতে পারে না, কারণ বুল মার্কেটে কারেকশান আপনার বুকে না একদম খন খঞ্জনি বাজিয়ে দেয়, আরে বাবা এ মনে হয় পড়ে সব শেষ হয়ে যাবে, এবং সেইখান থেকে আমরা ভাববো পরে সব শেষ হয়ে যাবে, সেখান থেকেই ঘুরে যায় মার্কেট।
Let's hope. এবং এই এই যে এই কথাটা বলছি, এগুলো আবার পুরো ভুল হতে পারে, আমি কখনোই দাবি করি না যা বলছি, কিন্তু আমার যে মনে হওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু আপনারা আমার আমার এটা দেখছেন, আমি আমার মনে হওয়াটাকে শেয়ার করলাম। আমার মনে হয় it's a good, ভালো একটা কারেকশান হয়েছে, এই কারেকশানের দরকার ছিল এবং এটা সময়োচিত কারেকশান, এবং এখান থেকে মার্কেটে ভালো হওয়া উচিত। ভালো থাকবেন, আর সামনে উইকেন্ড, উইকেন্ডটা ভালো করে কাটান। আজকে আরেকটা কথা বলে দিই, আজকে রাষ্ট্রীয় একতা দিবস ছিল, বল্লভভাই প্যাটেলের জন্মদিন, তাকে স্মরণ করে আমরা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।